আল্লাহ তা কয়ে তোমার মতো যুবকের খাতিরে আল্লাহ জবিন ঠিকায় রাখলো তুমি তোমাকে চিনো না যুবক তুমি তোমাকে চিনো না অথচ আল্লাহ তোমার পরিচয় দিচ্ছি তোমার মতো যুবক নামাজি যুবকের কারণে আল্লাহ জবিন ঠিকায় রাখছে তোমার মতো বাপ মার সেবা একজন যুবকের খাতির আল্লাহ জমিন টিকা রাখছে তোমার মতো একদম দাদিওয়ালা টুপিওয়ালা যুবকের খাতির আল্লাহ জমিন টিকা রাখছে এই কথা আল্লাহ যদি বলতেছে নিজে বলতেছে এরপর আল্লাহ তৃতীয় নম্বর জানো নিকারা কারা না মুরুত্ব জমিনের ভিতরে কিছু হাঁস মুরগি গরু ছাগল রয়েছে যদি জমিনের মধ্যে আমি আল্লাহ গজব দেই গজব যখন জুলুম দেখি জানেবের জুলুম দেখি আমি আল্লাহ এর প্রতিশোধ নিতে চাই আর ওই গজব এই এই গজবের ভিতরে যখন দেখি সাধারণ কিছু পশু পাখিও বইরা যায় আমি আল্লাহ যখন একশন নেই আমার একশনের ভিতরে জালে শুধু নয় আমি দেখি আমার গজলের মধ্যে হাঁস মুরগি গরু ছাগল পইরা যায় অথচ হাঁস মুরগি গরু ছাগলের কোন অপরাধ নাই কোন দোষ নাই এই গরু ছাগল হাঁস মুরগি পশু পাখি গুলা কান্না করে তাদের কান্নার দিকে তাকাইলো এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লাগে সাথে সাথে আমি আমার গজবটারে আটকায় দেই আমার রহমত গজবের আগে দেয়া চইলা যায় আল্লাহ কই তিন নাম্বার জানুনি জানুনি আমি যখন জমিনের মধ্যে গজব পাঠাইবার সিদ্ধান্ত নেই তখন চায় যে ওই বাবা ওই ভাই যাদের অপরাধের কারণে জমিনে গজব আসতে চাই গজব পাঠাইতে চাই ওই ঘরে কিন্তু কিছু শিশু বাচ্চা আছে তাদের কোন দোষ নাই অপরাধ নাই দোষ এই ঘরে তার মায় দোষ করছে এই ঘরে তার বাপে দোষ এই ঘরে তার ভাই দোষ এই ঘরে তার বোনে কিন্তু শিশু বাচ্চাটার কোন দোষ নাই অপরাধ নাই আল্লাহ পাক রব্বুল আলামিন কয় যখন আমি শিশু বাচ্চা গুলার দিকে যখন তাকাই এরা তো নিষ্পাপ এরা তো অবুঝ আজকে এই যে উত্তরা মাইল হামলা হলো দুর্ঘটনা ঘটলো অধিকাংশই এমন নিষ্পাপ অবুধ আল্লাহ কয় অবুধ বাচ্চাগুলার খাতিরে খাতির আমি আল্লাহ জমি টিকা রাখছি তোমার মতো না মানকে আমি আল্লাহ তোমারে ধ্বংস করে দিতাম তোমার মতো জালেমকে আমি আল্লাহ কজক দিয়া ধ্বংস করে দিতাম কিন্তু তোমার বলে রিজিক পাটাই ওই শিশু বাচ্চাটার খাতিরে একটা শিশু আছে তোমার ঘরে এই শিশুটার ওসিলায় আমি আল্লাহ তোমার মতো জালেম দেখাওয়াই আল্লাহ করে কর তোমার মতো সমাজের জালেমগুলা এই জুলুম করার কারণে সমাজে গজব হওয়ার কথা কিন্তু এই সমাজের গজবটারে আমি আল্লাহ আটকে রাখি কারণ এই সমাজে পশ্চিমবা গ্রামের মধ্যে কিছু শিশু বাচ্চা আছে শিশুদের কোনো দোষ নাই আল্লাহ

জমিনের ভিতরে আমার কিছু এমন মায়ার বান্দা বান্দি না থাকতো তাহলে আসমান আমি লোহা বানিয়ে দিতাম জমিন আমি তামা বানিয়ে দিতাম রহমতের এক ফোঁটা বৃষ্টি জমিনে নাজিল হতো না ও আমা আম্বাত তুমি না আর না পাতা একটা শস্যের দানা জমিনে আমি উঠতে দিতাম না আমি আল্লাহ জালেমরে খাওয়াইতাম না আমি আল্লাহ জালেমের জন্য আকাশ থেকে বৃষ্টি দিতাম না শুধু বৃষ্টি দেই বৃষ্টি দেই আমার কিছু রহমতের কিছু বাংলা এই চার দলের খাতিরে এজন্য আমার বেলা বাল আলাই কুমল আদা বা সাব্বা আল্লাহ কয় পরপর পরপর জমিনে শুধু আজ আবার বসবাইতো ও যুবক এজন্য বলো তুমি যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে বৃদ্ধ বাবাজি তোমার সাজদার খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে শিশু বাচ্চা গুলার উসিলে আল্লাহ জমিন টিকায় রাখছে আজ ও মুরব্বি বাবাজি আল্লাহর কদমে সাজদা যুবক এখনো মাথায় টুপি পরে মুখে দাঁড়িয়ে রাখে একমাত্র উলামায়ে কেরামের হরকতে আর নরকতে একমাত্র উলামায়ে কেরামের খেদমতে একমাত্র মাদ্রাসার খেদমতে মাদ্রাসা আসি বিদায় এখনো যুবক মাথায় টুপি পরে মাদ্রাসা আসি বিদায় এখনো যুবক মুখে দাঁড়িয়ে রাখে মাদ্রাসা আসি বিদায় মাদ্রাসা আসি বিদায় এখনো মানুষ আল্লাহর কদমে সাজদা দেয় মাদ্রাসা আসি বিদায় এখনো মানুষ আল্লাহকে ভয় পায় যদি এই জমিনে মাদ্রাসা না থাকতো যদি উলামায়ে কেরামের খেদমত বন্ধ হয়ে যেত তোমার মতো সাংবাদিক আল্লাহ খাওয়াইতো না তোমার মতো এরকম নাফরমানকে আল্লাহ পাক তারা যা আবার গজব দিয়া ধ্বংস করত কারণ আল্লাহ কয় তোর জন্য আমি আসমান থেকে রিজিক পাঠাই না তোর জন্য আমি জমিন থেকে রিজিক উঠাই না রিজিক যাদের জন্য উঠাই তাদেরকেই তুই খারাপ কো যদি না থাকে তোর রিজিক বন্ধ হয়ে যেত ঠিক কিনা জোরে আওয়াজ দিয়া কও এজন্য আমার বাইরা বন্ধুরা মনে রাখবা সন্তান জন্ম নিলে মানুষ হয় না সন্তান মানুষ বানাইতে হয় আর মানুষ বানানোর পেপ্রেডুকল মাদ্রাসা আপনাদের এই মাদ্রাসা মদিনানতুল ওল মাদ্রাসা আপনাদের এলাকার জন্য আল্লাহ পক্ষ থেকে বড় রহমত আপনার সন্তান মানুষ বানানোর ফেক্টরি এই মাদ্রাসাগুলো আমার আপনার সন্তানকে মানুষের বাচ্চা বানায় মানুষের সন্তান বানায় আমরা আমাদের সন্তানকে ডাক্তার বানাবো পরে ইঞ্জিনিয়ার বানাবো পরে আগে মানুষের সংসার বানাবো কারা কারা রাজি আছো হাত তুলে আল্লাহর দেখা আল্লাহ তুমি কবুল করো সবাই বলি আমি আরো জোরে বলি আমি অতএব আমাদের সন্তানকে আমরা মাদ্রাসায় পড়াইতাম মাদ্রাসার সবচেয়ে বড় সহযোগিতা হলো সন্তানকে মাদ্রাসায় পড়ানো টাকা পয়সা দিয়ে সহযোগিতা তো আছে এর চেয়ে বড় সহযোগিতা হলো আমার নাতিটারে মাদ্রাসায় দেওয়া আমার সন্তানটারে মাদ্রাসায় দেওয়া। হাসরের ময়দানে আল্লাহ একটা মুকুট লইয়া দাঁড়ায় থাকবো আর আল্লাহ কইবো কই তোমরা কই নবীর আব্বাই গিয়ে কইবো আল্লাহ আমি অমুক নবীর আব্বা আমার মুকুট খান মাথায় পরাও আল্লাহ কই আমি তোমারে খুজি না আরেকজন গিয়ে কইবো আল্লাহ আমি অমুক নবীর আম্মা আল্লাহ কই আমি তোমারেও খুজি না আল্লাহ মুকুট লইয়া খরাই রইছো মাথা ਦਿੱতা কিন্তু যাই কেদাই নিতো

আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি তখন আল্লাহ নিজের হাতেও নি উপরটা বাপ মাথায় আল্লাহ ফাগরি পরাইয়া সন্তানের মাথায় ফাগরি ফরাইব দুনিয়ার মানুষে হাফিজ সাহেবের বাপ মাথায় ফাগরি পরাইবো উলা উলামায়ে কেরাম উস্তাদগণ আর ওই হাফিজ সাহেবের আব্বা মাথায় ফাগরি পরাইবা আল্লাহ নিজে আলেমদের মাথায় আলেমদের বাপ মাথায় ফাগরি পরাইবা আল্লাহ নিজে